এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই ঘন কুয়াশায় ভোগান্তি শুরু হয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। আলো ফুটলেই যেন সামনেটা আর সেভাবে দেখা যাচ্ছে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার দাপট বাড়তে থাকছে। তবে দুপুরের দিকে বেশ কিছু অংশে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে কিছু কিছু করে। যত সময় গড়াবে প্রথমে দক্ষিণবঙ্গ, তারপর উত্তরবঙ্গে পরিষ্কার হতে থাকবে। তবে উত্তরবঙ্গের সব জায়গাতে যে পরিষ্কার আকাশ দেখা যাবে তেমন সম্ভাবনা নাও থাকতে পারে। কোথাও কোথাও ঘন কুয়াশা সারা দিনভর থাকতে পারে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত, উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে ঘন কুয়াশা রয়েছে, কিছুটা উড়িষ্যার দিকেও রয়েছে। এবারে পরিবর্তন আসছে, বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে, উপকূলবর্তী জেলার কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতেও পারে এমন সম্ভাবনা রয়েছে। সেটা কবে থেকে রয়েছে, সেটা কবে কোথায় হতে পারে আমরা সেটা দেখার চেষ্টা করবো। এর পাশাপাশি যেটা বলবো যে তাপমাত্রায় পতন হবে, চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে শুরু করবে। রবিবার থেকে ঠান্ডা কিন্তু বাড়বে। এখন তাপমাত্রা কিছুটা উঠে রয়েছে। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়ার দিকে দশ ডিগ্রির উপরে রয়েছে, সুতরাং কনকনে ঠান্ডা কিছুটা কমেছে, তাপমাত্রা উঠে রয়েছে, জলীয় বাষ্প কিছুটা ঢুকে রয়েছে, কারণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং এরই প্রভাবে উত্তর পূর্ব ভারতের যে অরুণাচল প্রদেশ এবং পূর্ব আসাম রয়েছে এখানে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, এখানে বৃষ্টিপাত দিতে পারে। বাকি এই যে কুয়াশা দেখতে পাচ্ছেন, এই কুয়াশা থেকে কোথাও কোথাও একটু ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে পারে, সেটা কিন্তু বৃষ্টিপাত বলা চলবে না, এরকম ভাব রয়েছে। জানাবেন আপনার এলাকায় কেমন কুয়াশা পাচ্ছেন, আকাশ পরিষ্কার পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। পশ্চিমের দিকে কিছুটা কম থাকবে, তবে ঝাড়গ্রাম সহ মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই দুই বর্ধমানের বেশ কিছু অংশ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতেই কুয়াশা ছিল। আমরা একবার ভারতীয় মৌসম ভবন আপডেটটা দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত এসে আলোচনা করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ খবর খুব সংক্ষেপে বলে দিচ্ছি। চব্বিশে জানুয়ারির খবর। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর এখানে জানাচ্ছে যে পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হবে যেটা অরুণাচল প্রদেশে এবং উত্তর পূর্ব আসামে চব্বিশে জানুয়ারি পর্যন্ত। তাপমাত্রায় এখন যেটা বলবো, দেশের বিভিন্ন অংশ থেকে তাপমাত্রা কমতে শুরু করেছে। উত্তর পশ্চিম ভারতে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা দুদিনের মধ্যেই পতন হবে। মধ্য ভারতেও সেটা কিন্তু শুরু হয়েছে এবং দু থেকে তিন ডিগ্রি নামবে। আমাদের পূর্ব ভারতে আর একদিন চব্বিশ ঘন্টা বাদ থেকেই তাপমাত্রায় ধীরে ধীরে দু থেকে চার ডিগ্রি পতন হবে, যেটা সোমবার এবং মঙ্গলবারে সবথেকে বেশি ঠান্ডা থাকবে। বুধবার থেকে আবার ধীরে ধীরে উঠতে শুরু করবে। বৃহস্পতিবার বা শুক্রবার থেকে আবার তাপমাত্রা ওঠা শুরু হবে এবং জলীয় বাষ্প কিছুটা বঙ্গোপসাগর থেকে ঢুকতে পারে, যার জন্য কুয়াশা তৈরি হবে এবং তাতে বৃষ্টিপাত বা অন্য কিছু হবে কিনা সেগুলো আমরা দেখব অবশ্যই। এছাড়া ঘন কুয়াশা সতর্কতা এখন যেটা দেওয়া রয়েছে পঁচিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা এই যে জায়গাগুলো রয়েছে এবং সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ, এই এলাকাগুলোতে রাত থেকে সকালে বেশ কিছু অংশে ঘন কুয়াশা দেখা যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এবারে আমরা যেটা আপনাদের একটু দেখাবো, একটা ছবি দেখিয়ে দিই। দেখুন এইভাবে সতর্কতাটা দেওয়া ছিল, খুব এইগুলোতে উঠে গেছে। এই যে এই এলাকাগুলোতে ঘন কুয়াশা, আর এগুলোতে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, আর এগুলোতে কিন্তু কুয়াশাই থাকছে। পঁচিশ তারিখ অর্থাৎ ছাব্বিশ তারিখ সকালবেলার দিকে পর্যন্ত অনেক জায়গাতেই দেখা যাবে যে, বা পঁচিশ তারিখ থেকে শনিবার সকালবেলার দিক থেকে অনেক জায়গাতে কুয়াশাগুলো কমতে শুরু করবে। সতর্কতা সেভাবে দেখবেন থাকবে না, তবে হালকা কুয়াশা কোথাও কোথাও এবং দু এক জায়গায় মাঝারি কুয়াশা থাকবে, সতর্কতামূলক কুয়াশা নাও থাকতে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবারে যদি আপনাদের একটু দেখাই যে কোন কোন জেলাতে কুয়াশা সতর্কতা রয়েছে, তো দেখুন ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যেটা জানাচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর, যে এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এখানে কুয়াশা থাকবে, ঘন কুয়াশা। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে ঘন কুয়াশার কথা বলা হয়েছিল। এর পাশাপাশি আমাদের এখানে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। তবে এই যে রয়েছে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এগুলোতেও বেশ কিছু অংশে কিন্তু বাঁকুড়া কোথাও কোথাও ঘন কুয়াশা অবশ্যই রয়েছে, বাকি অংশে হালকা মাঝারি কুয়াশা, কিন্তু সব জায়গাতে একটা কুয়াশা রয়েছে। জানাবেন আমরা এলাকায় কেমন কুয়াশা পাচ্ছেন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই যে কুয়াশা দেখতে পাচ্ছেন, ঘন কুয়াশা, যেগুলো আমরা সকাল থেকেই এই যে যখন রোদ বেরোতে শুরু করে দেখা যাচ্ছে যে মেঘের চাদরে মানে কুয়াশার চাদরে ঢাকা রয়েছে। আর কিছু দেখুন জলীয় বাষ্প কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে দেখুন মেঘ কিন্তু কিছু কিছু অংশে এই যে এগুলোতে যাচ্ছে, ফলে উত্তরবঙ্গে যেটা হবে আরেকদিন কুয়াশা কিন্তু দেখা যাবে, ঘন কুয়াশা। দক্ষিণবঙ্গে একটু কমে যাবে, হালকা মাঝারি হয়ে যাবে। এবারে মেঘ বৃষ্টি এগুলো সব দেখবো, তাপমাত্রা। তো ইতিমধ্যে দেখুন শনিবার সকালের দিকেও যদি আমরা যাই তাহলে দেখা যাচ্ছে যে বেশ কিছু অংশে কিন্তু কুয়াশা থাকবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর কিছু অংশ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, কিছুটা কলকাতা, কিছুটা বর্ধমান ছড়িয়ে ছিটিয়ে, এবং মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও কিছু অংশ থাকবে, বাংলাদেশেও থাকবে দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে কিছুটা ঘন কুয়াশা হতে পারে। বাকি দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা থাকবে, আর ছড়িয়ে ছিটিয়ে ঘন একটু ঘন কুয়াশা হবে উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে। এইগুলো তো হয়ে গেল। এই সময়কাল পর্যন্ত তাপমাত্রা মোটামুটি একটু বেড়েই থাকবে, যদিও উত্তর পশ্চিম ভারত থেকে তাপমাত্রা কমতে শুরু করে দিয়েছে। দেখুন এই যে পনেরো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রি, এইটাই কিন্তু রবিবারে দেখুন পনেরো ডিগ্রি উনিশ ডিগ্রি দেখুন কমে যাচ্ছে দশ এবং ষোলো। দেখুন এখানে তিন ডিগ্রি আর এখানে পাঁচ ডিগ্রি পতন পশ্চিমের দিক থেকে, এইটাই রয়েছে। এবং এই যে দশ ষোলো দেখলাম, সাতাশ তারিখে যখন যেটা দেখব, দেখুন নয় এবং চোদ্দো, অর্থাৎ এই ষোলোটা কমে গিয়ে চোদ্দো আসছে, দশটা কমে গিয়ে নয়, এই রকমভাবে চলে আসবে। এবং এই যে বিহার, উত্তরপ্রদেশ, এগুলো কিন্তু আট ডিগ্রি, ন ডিগ্রি, আগ্রা ছ ডিগ্রি, দিল্লি সাত, কার্নাল পাঁচ, এরকম অর্থাৎ ঠান্ডা একটা কিন্তু যে যেটা বাড়তে শুরু করেছে সেটা কিন্তু থাকবে। এবং ঠান্ডাটা কিন্তু এখানে দু তিন দিন এখানে বাড়বে, যেটা মঙ্গলবার পর্যন্ত তো ভালোই থাকবে, কিন্তু বুধবার পর্যন্ত আমরা দেখব যে ঠান্ডাটা থাকবে। কেন? কারণ এই যে বিপরীত ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে, এর ফলে কিন্তু জলীয় বাষ্প এখান থেকে ঢুকছে কিছুটা, ফলে উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশা তৈরি হবে। তাই কলকাতার দিকে তাপমাত্রা একটু বদল হবে, বদল হবে একটু, কিন্তু পশ্চিমের দিকে তাপমাত্রাতে মোটামুটি ঠান্ডাটা বজায় থাকবে। এই দেখুন, এই যে উনত্রিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে কিছু কিছু অংশে মেঘও তৈরি হতে পারে কুয়াশার পাশাপাশি, কারণ বঙ্গোপসাগর দেখুন এই যে জলীয় বাষ্পগুলো ঘুরে ঘুরে দেখুন এখান থেকে এই উপকূলবর্তী এলাকাগুলোতে ধরে ভেতর দিকে প্রবেশ করছে, ফলে এই জায়গাটাতে কুয়াশা হবে বোঝা যাচ্ছে, ফলে ঘন কুয়াশা যে ভোগাবে আগামী কয়েকদিন সেটা বোঝাই যাচ্ছে। এরপরে এইটা মোটামুটি তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। এরপরে তাপমাত্রাগুলো কিন্তু খুব একটা কমবে না, তবে ঠান্ডাটা বজায় থাকবে, কনকনে শীত এগুলো চলে যাবে, কিন্তু ঠান্ডা বজায় থাকবে। ফেব্রুয়ারি মাসে হয়তো মাঝামাঝি পর্যন্ত অবশ্যই থাকবে কিছুটা, তারপরে কী পরিবর্তন হয় পরবর্তী ক্ষেত্রে জানানো হবে। দুই তিন চার পাঁচ এই সময়কালে আগে একটা ঝঞ্ঝার কথা দেখা দেখেছিলাম, সেটা একটু হালকা, তবে এই পাঁচ ছয় তারিখের দিকে নতুন করে বড় ঝঞ্ঝা আসতে পারে, সেটার প্রভাবে কিছু হবে কিনা সেগুলো আমরা দেখব। এই যে ঝঞ্ঝাগুলো কিন্তু এখানে আসছে, এর প্রভাবে বৃষ্টিপাত ফিষ্টিপাত কিছু হবে কিনা সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই পাবো, কিন্তু ঝঞ্ঝা একটা দুটো আসবে, যার জন্যেই ঠান্ডাটা কিন্তু মার খাবে। সেগুলো এগুলো অদল মাঝে মাঝে অদল বদল হচ্ছে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা অবশ্যই জানাবো। এই যে যখন এইখানে এই যে বায়ু প্রবাহগুলো যাচ্ছে এগুলো সব এই ঝঞ্ঝার জন্যই হবে আর কি। তো এবারে যেটা হবে বৃষ্টিপাতগুলো নিয়ে একটু আলোচনা করি। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে কি হবে না দেখে নিন। আপাতত শুকনো থাকবে, এখন কিছু নেই, একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। এই বাংলাদেশে কিছু কিছু অংশে দেখুন এই যে মিলিমিটারে পরিবর্তন হচ্ছে পঁচিশ শনিবার পর্যন্ত, ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, এই আঠাশ তারিখ পর্যন্ত, এই সময় পর্যন্ত ঠান্ডাটা উনত্রিশ তারিখ পর্যন্ত বজায় থাকবে। কিন্তু দেখুন এই যে আঠাশ তারিখ পার হলাম, উনত্রিশ তারিখে যাচ্ছি, কিছু কিছু অংশে দেখুন এই যে মেঘলা মেঘলা ভাব এবং মিলিমিটার দেখুন হুগলি বা কলকাতার আশেপাশে কিছু কিছু অংশে zero point three four millimetre, অর্থাৎ এই যে উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে হলদিয়া, এগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত নামলেও নামতে পারে, সঙ্গে বাংলাদেশ সহ এই এলাকাগুলিতে। সুতরাং বেশিরভাগ এলাকাতে কিন্তু বৃষ্টিপাত নেই, কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে যে এই যে উনত্রিশ তারিখ থেকে তাপমাত্রাটা একটু বাড়বে, কুয়াশা হবে, কারণ এইখানে কিছু কিছু অংশে দেখুন এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে zero point three four millimetre, zero point six, এই যে নগরকোড়া রয়েছে, বনগাঁ রয়েছে, আপাতত একটা খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশের দিকেও কিছুটা রয়েছে, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটির আশেপাশে এবং কিছুটা বরানগর, পানিহাটি এগুলোতেও কাছাকাছি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং দু তিনটি জেলা মানে উপকূলবর্তী জেলার কিছু কিছু অংশে, আবার দেখুন এই মেদিনীপুরের কাছেও কিছু কিছু অংশে চেঞ্জ হচ্ছে এগুলোতে, সুতরাং একটু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে উনত্রিশ তারিখের দিকে। দেখুন এরকম করে ঠিক এই জায়গাটাতে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ জলীয় বাষ্পগুলো এখানে ঢুকছে, ফলে বজ্রসেল যদি তৈরি হয় তাহলে এই বৃষ্টিটা হতে পারে, অন্যথায় একটু মেঘলা মেঘলা ভাব এবং সকালের দিকে এটার ফলে কী হবে না কুয়াশা থাকবে। এই যে কুয়াশাগুলো কিন্তু সকালের দিকে থাকবে না, এতটা জলীয় বাষ্প থাকছে, ফলে বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে কুয়াশা তৈরি হবে এবং তাপমাত্রাতে বৃদ্ধি হবে। সুতরাং ঠিক এই জায়গাগুলোতে কুয়াশাটা থাকবে। উনত্রিশ তারিখেও কিন্তু কুয়াশা থাকবে, কারণ এই জলীয় বাষ্প যেহেতু উড়িষ্যা দিক দিয়ে এতটা ঢুকে যাচ্ছে, ফলে এই যে পুরো এলাকা দেখতে পাচ্ছেন এই দুদিনে উনত্রিশ তিরিশের মধ্যে কুয়াশা থাকবে। কিন্তু এই আঠাশ তারিখ পর্যন্ত তাপমাত্রায় পতন থাকবে, তারপরে তাপমাত্রাগুলো ধীরে ধীরে একটু উঠতে পারে। এই ব্যাপারে জলীয় বাষ্প যদি একটু বেশি করে ঢুকে পড়ে তাহলে তাপমাত্রা যতটা কমার কথা ততটা কমবে না, কিন্তু ঠান্ডাটা থাকবে মোটামুটি দশ নয় এরকম পর্যন্ত টেম্পারেচার নেমে যাবে, অর্থাৎ সাত আটেও নেমে যেতে পারে পুরুলিয়ার তাপমাত্রা বা বীরভূমের দিকে কিছু কিছু অংশের তাপমাত্রা, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে এই এলাকাতে ঠান্ডাটা কিন্তু বজায় থাকবে। সুতরাং ছাব্বিশ তারিখ থেকে ঠান্ডা বাড়বে, যেটা তিন থেকে চার দিন দেখা যাবে। তারপরে উনত্রিশ তারিখের দিকে উপকূলবর্তী এলাকাতে কুয়াশা বেশি হবে এবং সেখানে দু এক জায়গাতে বৃষ্টিপাতও হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তারপরে ফাঁকা ফাঁকায় থাকবে। উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং আসামের পূর্ব দিকগুলোতে বৃষ্টিপাত কিন্তু লেগে থাকবে। ঝঞ্ঝা হয়তো এগিয়ে গিয়ে এই পরিবেশ তৈরি করে করতে পারে এবং একটু ঘূর্ণাবর্ত থেকে কাজ হতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। এবং এক তারিখের দিকে দেখুন, যেটা বলছিলাম যে মাঝে মাঝে ঝঞ্ঝার প্রভাব থাকবে, এই যে এইখানে দেখুন বৃষ্টিপাত এগুলো তো আসছে বিহার পর্যন্ত, কিন্তু এগুলো পশ্চিমবঙ্গের দিকে আসবে কেন কোনো গ্যারান্টি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, এমন কিন্তু রয়েছে। সুতরাং দেখিয়ে দিলাম এই মোটামুটি এই যা জিনিসগুলোর জন্যই কিন্তু ঠান্ডাগুলোতে ওঠানামা করবে। এই যেমন ষোলো এগারো, আবার এই পাঁচ তারিখের দিকে একটু ওই জন্য বললাম যে প্রথম সপ্তাহ বা পনেরো তারিখ পর্যন্ত ঠান্ডাটা কিন্তু মোটামুটি বজায় থাকবে, একদম পুরো শীত চলে যাবে না, কিন্তু শীত যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যাবে ধীরে ধীরে। আর হয়তো সেই জাঁকিয়ে একদম বিরাট কনকনে ঠান্ডা হয়তো ফেব্রুয়ারি মাসের দিকে নাও পাওয়া যেতে পারে। তবে ঠান্ডাটা রাত থেকে সকালে মূলত বজায় থাকবে, কারণ দিনের তাপমাত্রা মোটামুটি পঁচিশ ছাব্বিশে বা আঠাশ উনত্রিশে চলে যাবে। সরস্বতী পূজার দিনে আবহাওয়াটা একটু যদি দেখি তাহলে সকালবেলার দিকে পনেরো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রি থাকবে, দুপুরবেলার দিকে পঁচিশ থেকে সাতাশ এবং রাত্রেবেলার দিকে ষোলো থেকে কুড়ি। সুতরাং সরস্বতী পূজার দিনে কোনো রকমের কোনো গোলযোগের হওয়ার সম্ভাবনা নেই, শুধুমাত্র সকালের দিকে একটুখানি হালকা কুয়াশা দু এক জায়গাতে যদি হয় তাও চান্স অনেকটাই কম রয়েছে। তবে উত্তরবঙ্গের কিছু অংশে কুয়াশা ওই সময় ওই দিনে হতে পারে, এই সম্ভাবনা রয়েছে। কিছু পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো আপনার এলাকায় কেমন পরিবেশ চলছে, কুয়াশা কেমন চলছে, ঠান্ডা কেমন রয়েছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ধন্যবাদ।